মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পানীয় জলের পাইপলাইন বসানো কাজকে কেন্দ্র করে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং অঞ্চল সহ সভাপতির মধ্যে বাকবিতণ্ডা। এর ফলে উত্তেজনা ছড়ায়। পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পঞ্চায়েত সদস্য অভিনীত অভিযোগ পেয়ে কাজের শিডিউল দেখে এসেছিলেন, তখন অঞ্চল সহ সভাপতিকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। যদিও অঞ্চল সহ সভাপতি হামিদুল হকের অভিযোগ, গ্রামে উন্নয়নের কাজ চলছে, সেখানে বাধা দেওয়ার চেষ্টা করে। ঠিকাদারি সংস্থার লোকজনকে কাজ করতে বাধা দেয় পঞ্চায়েত সদস্যের অনুগামীরা।
অভিযোগটা হচ্ছে, আমি উম, আহ, এই গ্রামের প্রতিনিধি। এইখানে জলের পাইপ বসবে, আমি নিজেও জানি না, আমাকে কেউ বলেও নাই। আমি আজকে আমার এই একজন আহ, কর্মীর মিসেস অসুস্থ আছে, আমি ওই দিক দিয়ে দেখতে আসছিলাম। দেখার পরে এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন আমি উম, আহ, এখানে আসলাম, যেখানে পাইপের কাজ চলছে, সমাধান করতে পারে নাই। তারপরে একজন কর্মী ছিল, ওকে বলছে, ওপরে ও সমস্যা সমাধান করছে এই বিষয়ে।
প্রতিনিধি তো কোনো মানে আন্দোলন বা কোনো আটকানোর কিছু করেনি। ওদের কিছু লোক আছে যারা বলতেছে যে কি না, এটা এটা করব, এটা করব, এটা পঞ্চায়েতের দুই একজন মানে
ওরা কাজ আটকে দিয়েছিল।
আটকে দেয় নেই, মানে ওরা একটু রাত্রে একটু বলছিল কিছু, ওই জন্য আসতে ভয় করছিল। পরে আমার হাজবেন্ডকে ফোন করা হইলো, ফোন করে বললো যে আসেন, আমরা আছি, কিভাবে কাজ করতে হয় এটা দেখে নিবে।
তিন এক নম্বর যে হামদুল যে আছে পঞ্চায়েত সমিতির যে একটা মেম্বার, ওর বউ, ও হলো পয়সা ছাড়া কিছুই চেনে না। এক নম্বর বাংলা কথা হলো, ওর এখানে ইন্টারেস্ট যদি না থাকতো তাহলে আজকে এই ধরনের কথা বলতো না। এখানে হলো রাত্রি বারোটা একটার দিকে কাজ করে। কারা করে? চোর করে তারা। যারা চোর করে তারাই রাত্রি বারোটার দিকে কাজ করে। কেন? শিডিউল দেখাবে না, মাটির তলে কি পোতাবে না পোতাবে দেখবে না কেউ, তাহলে কি ওরা চোর? তাহলে চোর কারা? হামদুল।
এখানে কালকের থেকে পিএসসি লাইনের বা জলের লাইনের কাজ শুরু হচ্ছে। তো কাজ শুরু হলো কালকে, তো হলোই, কোনো অসুবিধা হলো না, কাজ করলো মোটামুটি এইটি পার্সেন্ট কাজ এই দিকে করে ফেলছে। আজকে হঠাৎ করে বাকিটা যেটা ছিল, আমি আমার ফোন করলো এই যারা ঠিকাদারি করার সংস্থা, অঞ্চল সভাপতি হাজরা টু।